সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুঁড়া মশলার স্বাদের ইফতারের এই আয়োজনে। আমরা এক্সক্লুসিভ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসি। এই রামাদান টাইমে আমরা চাই যেন সবাই স্বাস্থ্যসম্মত এবং লেস স্পাইসেস দিয়ে তৈরি করা হেলদি ফুডগুলো সবাই যেন আমরা অভ্যাস করি খাওয়ার, because আমাদের লং টাইম ফাস্টিংয়ের পরে আমাদের স্টমাক এমটি থাকে, সেই সময় আমাদের লটস অফ লিকুইড জুসেস লাগে, আমাদের জন্য ফ্রুট খেতে হয়। তো এভাবেই কিন্তু আমরা আমাদের এই রামাদানের ভিতরে একটা ফুড প্ল্যানিং করে ফেলতে পারি। আর আমাদের সঙ্গে রয়েছে প্রাণ গুঁড়া মশলার রেডিমেড স্পাইসেসগুলো আমরা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করি, আমরা জানাই সেগুলো কিভাবে ইউজ করবেন, কি পরিমাণে ইউজ করবেন। আর আমাদের প্রত্যেকটা কুকিং এপিসোডে রয়েছে আমাদের সঙ্গে একজন গেস্ট। আমরা আমাদের আজকের অতিথিকে ডেকে নিচ্ছি। কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো?
আমাদের দেশের স্বনামধন্য অ্যাক্ট্রেস এখন আমাদের কিচেনে, আমরা খুবই আনন্দিত। আমরা বসি, আপনার কাছে অনেক কথা শুনবো, আসেন প্লিজ।
হ্যাঁ অবশ্যই।
আপনার কাছ থেকে আমাদের দর্শকরা আজকে অনেক কিছু শুনবে, অনেক কিছু জানবে। আপনার এই অগণিত নাটকের যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ার সম্বন্ধে কিভাবে পথ চলা শুরু হলো সেটাই জানতে চাই সবার আগে।
প্রচুর নাটক করেছি, এত নাটক করেছি, মানে হয় না অনেক দিন পর এখন যখন ইউটিউবার আমরা দেখি তখন মনে হয় এই নাটকটা আমি করেছি, এই নাটকটা।
হ্যাঁ হ্যাঁ, দেখি ওই নাটকগুলো। হ্যাঁ করেছিলাম
আর আশাটা তো আসলে থিয়েটার করতে করতে টিভি নাটকে কাজ করা, তার আগে করেছি যেটা, সেটা হচ্ছে মডেলিং দিয়ে শুরু হয়েছে, এটা সবাই অবশ্য জানে।
থিয়েটার থেকে মডেলিং দিয়ে শুরু। হ্যাঁ হ্যাঁ
মডেলিং দিয়ে শুরু হয়েছে, তারপর থিয়েটারে এক বছরে একটা কোর্স করলাম, তারপর থিয়েটার, তারপর নাটক, এই তো ব্যস্ত সময়, তারপরে এই যে আপনাদের অনুষ্ঠানে আসা, সবকিছু মিলেই ব্যস্ত আর কি।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরাও খুবই আনন্দিত। আপনার ফুড হ্যাবিট সম্বন্ধে একটু জানতে চাই।
বাঙালি খাবার আমার ভীষণ পছন্দ, মানে বলতে পারেন ভাত, ডাল, মাছ,
দেশীয় টেস্টি ডাল ভাত এইগুলো সব। আর আমরা আপনার জন্য একটা স্পেশাল ডিশ রান্না করবো আজকে এই কিচেনে।
মানে পুরোই বাঙালি। আচ্ছা
আমরা চিকেন দম বিরিয়ানি রান্না করব। আর এটা হচ্ছে আমরা কিভাবে রেডিমেড স্পাইসেস দিয়ে করতে পারি, কারণ প্রাণ এই গুঁড়া মশলা যেগুলো আমাদের কাছে আছে আর কি, সেগুলো কিন্তু আমাদের রান্নাকে যেটা 4 ঘন্টার রান্না সেটাকে 2 ঘন্টায় করতে আমাদের সময়টাকে বাঁচাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 2 ঘন্টা। হ্যাঁ, মানে এখন তো আসলে সবাই তো ব্যস্ত, তাই না?
সবাই সবাই
অফিস করে এসে যত তাড়াতাড়ি আমি খাবারটা রেডি করে টেবিলে দেব ততই ভালো, তাই না?
রেডি করতে পারি, হ্যাঁ ততই ভালো। আর এটার মধ্যে একটা জিনিস আছে যে আমাদের দেশীয় খাবারও হইতে হবে, নাহলে কিন্তু আবার তৃপ্তি নিয়ে খেতে পারবে না। ঠিক বিরিয়ানি, পোলাও, রোস্ট এই জিনিসগুলো, সেগুলোই ঐতিহ্যবাহী খাবার থাকে।
না, মানে আমাদের ঐতিহ্যটা যেন ঠিক থাকে।
আমরা তাহলে কিচেনে চলে যাই, আমি রান্না করব, আপনাকে সেই রান্নাটা দেখাবো।
হ্যাঁ অবশ্যই। হুম হুম।
আমাদের এই কিচেন থেকে তার জন্য যে স্পেশাল ডিশটি বানাবো সেটা হচ্ছে চিকেন বোম্বে দম বিরিয়ানি। সো এটা ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা একটু আমাদের দর্শকদেরকে চটজলদি দেখিয়ে দিতে চাই।
বোম্বে দম বিরিয়ানি তৈরি করতে যা যা উপকরণ লাগছে: হাড়সহ মুরগির মাংস, সিদ্ধ করা চিনি গুঁড়া চাল, প্রাণ বোম্বে বিরিয়ানি মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, বাদাম বাটা, টক দই, কুকিং ক্রিম, কাঠবাদাম কুচি, ঘি, ডিম, পেঁয়াজ বেরেস্তা, চিনি, লবণ এবং তেল।
তো আমরা দেখে নিলাম আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো।
সো প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আমরা আমাদের বার্নারটাকে চালিয়ে ফেলবো এবং আমরা জাস্ট একটা ক্যান নিয়ে নিব। আর এই ধরনের বিরিয়ানি যদি চটজলদি রান্না করতে হয় তাহলে রাইসটাকে আগে একটু বাটার এবং ওয়াটার দিয়ে লিটল বিট সল্ট দিয়ে 90% পর্যন্ত কুক করে রাখলে, যেটাকে আমরা বলি না বাটার রাইস বা পোলাফ রাইস, এই ধরনের রাইসগুলোকে রেডি করে রাখলে আমাদের জন্য সবচেয়ে বেশি ইজি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা নিয়ে নিব হচ্ছে প্রথমেই সেটা হচ্ছে স্পাইসেস, যেটা আমাদের না হলেই হবে না, সেটার নাম হচ্ছে আদা রসুন। এটা ছাড়া বাঙালির কোনো খাবার নাই, কিন্তু সব খাবার এটা দিতে হবে।
হ্যাঁ, একদম।
তো আমরা একটু অয়েল দিয়ে দিচ্ছি, জাস্ট 20 ml oil. So এটা একটু হিট হবে, আমরা হাই হিট দিয়ে দিব। এবং এটার মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে অয়েলটা দেওয়ার সাথে সাথে আমরা দিয়ে দিব জাস্ট 1 টিস্পুন অফ ঘি, যেন এই অয়েলটা সম্পূর্ণ ঘিয়ের ফ্লেভারটা হয়ে যায়, যেটার ভিতরে আমরা মিটটাকে রান্না করব।
আচ্ছা,
সো আমরা এটাকে দিয়ে দিচ্ছি। আর মিটটা আমরা একটু সামনে এনে নিলাম। আমরা এই মিটের ভিতরে দিয়ে দিব হচ্ছে প্রাণের যে রেড চিলি স্পাইসেস, এটা কিন্তু খুবই তিখা স্পাইসেস এবং যে কোনো কারিতে দিলে খুব লাল টকটকে ব্লাড রেড একটা কালার চলে আসে। সো এটা আমরা মিটে দিব, মিটে দিয়ে মিটটাকে জাস্ট একটু সিজনিং করে নিব, ভেরি লেস। আর স্পাইসেস ছাড়া তো আমাদের আসলে বাঙালিয়ানা খাবার হয় না, স্পাইসেস লাগবেই।
একদমই না।
এটাকে আমরা জাস্ট স্পুন দিয়ে জাস্ট একটু মিক্স করে নিব নাইসলি। আর মিক্স করার সময় আমরা দিয়ে দিব হচ্ছে স্প্রিঙ্কেল অফ সল্ট, একটু হোয়াইট পেপার, একটু ব্ল্যাক পেপার, যেন খুব সুন্দর একটা অ্যারোমা দেয় আমাদেরকে।
হুম, ওকে।
এটা ঝাল অ্যারোমা যেটা বলি না, তিখা টেস্ট যেটা বলি, সেটা আমাদের দিবে।
হুম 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 হুম।
সো মিটটাকে আমরা রেখে দিচ্ছি সামনে। আর এখন প্রথমেই দিয়ে দিব সেটা হচ্ছে আমাদের আদা আর রসুন। আদা রসুনটাকে খুব সুন্দর করে তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। আমরা 1 টেবিল স্পুন দিয়ে দিলাম স্প্যাচুলা, এসে
রেডি থাকলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
একটু তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আমরা এটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে salt, white pepper, black pepper, same thing.
হুম,
আর একটু বেরেস্তা আগে দিয়ে নেবো যেন খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। বেরেস্তা মানে পেঁয়াজ ভাজাটা যেটা আমরা বিরিয়ানিতে উপরে দিই, সেটা আমরা আগে গ্রেভিতে অল্প একটু দিয়ে দিব।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা দিয়ে দিব হচ্ছে the special, যেটা আমি বলি না যে খুব ইজি করে ফেলে রান্না আমাদের জন্য, এই বম্বে বিরিয়ানি যেটা স্পাইসেস যে রেসিপির জন্য যে আমরা বললাম যে বোম্বে চিকেন দম বিরিয়ানি বানাবো, এইটার মেন স্পাইসেস হচ্ছে এটা।
হুম হুম। ওকে। হ্যাঁ হ্যাঁ।
সো আমাদের এই বিরিয়ানি স্পাইসেস যেটা, সেটা হচ্ছে 1 কেজির জন্য 150 গ্রাম, সো 75 গ্রাম বা 85 গ্রামের মতো একটা মেজারমেন্ট আসে।
হুম হুম
আমরা যখন 500 গ্রামের কোনো বিরিয়ানিকে তৈরি করছি, তো আমরা সেই মেজারমেন্টে আমরা স্পাইসেসটাকে দিয়ে দিলাম।
হুম হুম।
সো আমরা এখন দিয়ে দিব হচ্ছে অনিয়ন, স্লাইস করা যে কাঁচা অনিয়নটা থাকে সেটা, এবং এটাকে আমরা the lovely biryani flavour is coming up, এটাকে আমরা সুন্দর করে একটু ভেজে নিব নাইসলি।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই অনিয়নটাই কিন্তু আমরা হাফ ডান করবো, কারণ এটা কিন্তু গ্রেভি তৈরি হবে। আমরা আবার 10 ml oil দিয়ে দিব, যেটা আমরা প্রথমে দিয়েছিলাম সেটা হচ্ছে কষানোর জন্য অয়েল, আর এখন যেটা দিলাম সেটা হচ্ছে মশলা থেকে, আমরা বলি না বাংলায় কষাইতে হবে মশলা তখনই টেস্টি হবে খাবার, সো এইটা হচ্ছে কষানোর জন্য।
হুম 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 হুম।
সো আমরা এটা দিয়ে দিব।
তো this is done. আমরা এখন আমাদের চিকেন যেগুলো কেটে রেখেছিলাম, একটু ম্যারিনেশন করলাম যেটা চিলি পাউডার দিয়ে, সেটা দিয়ে দিব।
হুম হুম। এটা একটু ভাজা ভাজা হবে, তাই না?
হ্যাঁ, একটু ভাজা ফ্রাই ফ্রাই হবে।
হুম হুম।
তারপর আমরা একটু পানি দিয়ে সেই মশলাটা যে কষানো বা কাঁচা মশলার ফ্লেভারটা সেটাকে আমরা বের করে দিব। তাহলে আমাদের চিকেনটা রেডি হয়ে যাবে। এবং চিকেনটা রেডি হলে আমরা হচ্ছে দমে কুক করবো, লেয়ার দিব, দমে কুক করবো এবং দমে 5 থেকে 7 মিনিটের ভিতরে সম্পূর্ণ রাইসগুলো ফ্লাফি হয়ে যাবে, যে রাইসগুলো কুক করা ছিল মাংসটা সফট হয়ে যাবে, কারণ আগুনের থেকে স্টিমের হিট হচ্ছে বেশি।
হুম হুম। হুম হুম হুম।
আমরা দিয়ে দিব হচ্ছে স্প্রিঙ্কেল অফ সুগার, যে সল্টটা দিয়েছিলাম সেই সল্টের যে টেস্টটা সেটাকে ব্যালেন্স করবে।
হুম
পরে দিয়ে দিব হচ্ছে ভেরি লেস, যখন এটা ভাজা হয়ে যাবে আমরা একটু কোনা থেকে জাস্ট 20 ml, 20 ml এর মতো, মানে 3 টেবিল স্পুনের মতো আমরা পানি দিয়ে দিব।
হুম হুম।
আর যখন এই সাউন্ডটা হবে তার মানে হচ্ছে মাংসের থেকে এখন স্টিমে যে স্টিমটা উড়ে যাবে সেখানে হচ্ছে কাঁচা মশলার ফ্লেভারটা চলে যাবে।
হুম হুম। বাহ।
This is nice. সেটা ডান। আমরা জাস্ট একটুখানি ঢেকে দিই, জাস্ট 1 or 2 minute. আর এই সময়টার মধ্যে আমরা একটু লেমন স্লাইসেস কেটে নিচ্ছি, রাউন্ড স্লাইসেস। এর সাথে আমাদের লাগবে হচ্ছে কিছু রেড চিলি, যেটা আমরা একটু রাফলি কেটে নিচ্ছি। হোল 3 থেকে 4টা হচ্ছে গ্রিন চিলি। এটা হচ্ছে প্রেজেন্টেশনের জন্য আমরা রেডি করে ফেললাম, যেন খাবারটা আমরা খুব তাড়াতাড়ি পরিবেশন করতে পারি। আর স্পুন দিয়ে একটু চেক করবো, this is done. এটা শেষ কমপ্লিট হয়ে গিয়েছে। যেমন আঠালো যে গ্রেভিটা, এই যে গ্রেভিটাই প্রুভ করবে যেমন অনিয়নগুলো সব ম্যাশ, ওয়ান্ডারফুল একটা গ্রেভি।
হুম হুম। ও।
এখন আমরা দিয়ে দিব হচ্ছে ইয়োগার্ট, টক দই। এটা আমরা সবার লাস্টে দিব এবং তখন বার্নারটাকে অফ করে নিব।
হুম হুম।
আর দিয়ে দিব হচ্ছে ক্রিম, কুকিং ক্রিম, যেটা তখন এটা ব্রাউনিশ কালার চলে আসবে, যে বিরিয়ানির যে কালারটা সেটা। এখন আমরা সুন্দর করে মিক্স করবো। যখনই ক্রিম দিব বা দই দিব তখন কখনো চুলার হিটকে হাই রাখবো না, তখনই দইটা ফেটে যাবে বা ক্রিমটা ফেটে যাবে। সো নাইসলি মিক্স, এটা ডান। আমরা চলে যাই আমাদের এইটাই, আমরা বার্নারটা জ্বালিয়ে রেখেছিলাম। আমরা নিচে দিয়ে দিব হচ্ছে অল্প একটু ঘি আর very less quantity of oil. ওই যে ঘিটাকে যে মেল্ট করাবে তার জন্য একটু অয়েল।
হুম হুম।
সো পটটা রেডি। আর নিচে দিয়ে দেবো অল্প একটু বেরেস্তা, একটু নাটস, মিক্স নাটস। এখন আমরা আমাদের রাইসের প্রথম লেয়ারটা দিব। নিচে যে লেয়ারটা রাইস আছে সেই লেয়ারটা দিয়ে দেবো খুব নরম করে। আমরা জাস্ট দুইটা ভাগে লেয়ার দিব। রাইসটাকে পুরো বিছালাম নিচে। পরে হচ্ছে আমাদের পুরো যে চিকেনটা আমরা রেডি করেছিলাম এই চিকেনটা মিডিলে চলে যাবে। এরপরে উপর থেকে যাবে হচ্ছে আবারও রাইস, পুরোটা কাভার হয়ে যাবে।
হুম হুম।
এটাই হচ্ছে দম দেওয়ার প্রসিডিওর। আর বোম্বে দম বিরিয়ানিগুলো সবগুলো এভাবে বানায় এবং ঢাকনাটাকে খুব সুন্দর করে টাইট করে দিয়ে 10 থেকে 12 মিনিটের একটা দমের হিটে থাকে এটা, তখন এটা প্রপার একটা টেস্টে চলে আসে। সো আমরা এটা দিয়ে দিলাম বেরেস্তা, নাটস, আর এরপর দিয়ে দেবো হচ্ছে ঘি। এখন এই কাঁচা ঘিয়ের পুরো ফ্লেভারটা আমার এই দমের মধ্যে চলে আসবে, একা একা নিচে চলে যাবে।
হুম হুম।
আর হচ্ছে এগ, আমরা একটা হোল এগ ঠিক রাইসের ভিতরে এভাবে দিয়ে দিব, রাইসটা উপর দিয়ে ঢেকে দিব। এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমরা রেখে দিব just for 5 to 10 minutes, এবং এটা স্লো হিটে আমাদের ঢাকনা দিয়ে দমে দেওয়া। প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
ফিরে আসলাম বিরতির পর। আমাদের দমের যে টাইমটা ছিল সেটা আমরা কমপ্লিট করে ফেললাম। আমরা এখন বার্নারটাকে অফ করে দিব এবং এটাকে আমরা সার্ভ করব। আমরা যখন বিরিয়ানি খাই না, অনেক ধরনের বিরিয়ানি আমরা খেয়ে থাকি, একটু ড্রাই হলেই কিন্তু বিরিয়ানি আর টেস্টি লাগে না।
হুম হুম
তখন এটা আসলে ঝরঝরে, খুব বেশি ঝরঝরে হলে মজা লাগে না, একটু গ্রেভি গ্রেভি থাকতে হবে বিরিয়ানিটা।
হুম হুম হুম
That is very very important. আর খাবার সবসময় সার্ভ করবো হচ্ছে উঁচু করে, যত উঁচু হবে খাবার তত বেশি সুন্দর লাগবে দেখতে।
হুম হুম
আমরা একটু প্রেজেন্টেশনের জন্য this is the biryani. Now lemon slices, রাফলি chillies, এটাকে নিয়ে কোথাও বসানোর দরকার নেই, জাস্ট থ্রো করে দিলে হবে চতুর্দিক থেকে। এই লাইম স্লাইসগুলো পাতলা করে কেটে যেন ফোক দিয়ে বা হাত দিয়ে যে গেস্ট খাবে, গেস্ট যেন সেই লেমনের ফ্লেভারটা পায়। সো এটা দিয়ে আমার দম বিরিয়ানি মানে হচ্ছে পুদিনা পাতা, এটা মাস্ট থাকতে হবে, যেটাকে আমরা মিন্ট লিফ বলি।
হুম হুম
এটা দম বিরিয়ানিতে একদম ম্যান্ডেটরি, এটা দিতেই হয়, গার্নিশ হিসেবে দিই আমরা, অথবা চপ করে দিই অনেক সময় বিরিয়ানির সাথে। সো আমাদের বম্বে চিকেন দম বিরিয়ানি রেডি। টেবিলে নিয়ে যাই, আমরা কথা বলবো, তারপরে টাইম হলে আমরা খেয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
সো এটা হচ্ছে আপনার জন্য স্পেশাল, আমরা ঠিক টাইম হলে আমরা খাবো, যখন আমাদের ইফতারের টাইম হবে তখন খাবো। বাট তার আগে আমাদের দর্শকরা আপনার কাছ থেকে কিছু শুনতে চায়। আপনার এই আমরা নাটক সম্বন্ধে শুনলাম, আপনার ক্যারিয়ার বিল্ড আপ সম্বন্ধে শুনলাম, আপনার ফুড হ্যাবিট, মানে আপনি কি কি খাবার খেতে পছন্দ করেন, রান্না করেন কিনা?
রান্না তো করি, কিন্তু কেউ বিশ্বাস করে না, একদমই না।
বিশ্বাস করতে চায় না।
কিন্তু রেগুলার রান্না করতে হয়, মানে প্রতিদিন রান্না বলে যাকে, সেটাই কিন্তু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি একদম ফ্রিজে রেখে দেব, দুদিন তিন দিন ধরে খাবো, ওটা আমি পছন্দ করি না।
ফ্রেশ খাবারটা পছন্দ সবসময় বেশি পছন্দ করে না।
হ্যাঁ, আর আমার হাজব্যান্ডও সেটা পছন্দ করে না।
আসলে এটাই হওয়া উচিত, যেহেতু আমরা কখনোই সাপোর্ট করি না যে কুকড ফুডকে আপনি আবার ফ্রিজে রাখেন, সেটাকে আবার রিহিট করে খান, সেটা কখনোই আমরা পছন্দ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অল্প খাই কিন্তু ফ্রেশ খাবারটা অনেক ভালো, একদমই।
আমরা সব শেফরাও সাজেস্ট করি অলওয়েজ ট্রাই টু ফ্রেশটা, হ্যাঁ, রোজকারটা রোজ রান্না করে খাওয়া, that is very good.
তো রান্নাও করি, সব ধরনের খাবার খাই। আর এখন যেহেতু সামনে Bombay chicken dum biryani, তো এটা খাবো।
Bombay chicken dum biryani, dum biryani,
মানে কুইক যেহেতু শিখে ফেললাম আপনার রেসিপিটা, সেহেতু বাসায় রমজানের দিনে করা যাবে, পুষ্টিকর, তারপর খুব ঝটপট কাজটা করা যাবে।
অবশ্যই, হ্যাঁ, কাজটা করা যাবে। আর আপনাকে আমরা বলবো যে আমাদের দর্শকদের জন্য এই রামাদান টাইমে তারা কিভাবে কি খাবার খাবে, ফুড হ্যাবিটটা কেমন হওয়া উচিত, এ সম্বন্ধে কিছু বলতে।
এক এক বয়সে এক এক রকম খাওয়া না, তাই না?
হ্যাঁ,
সময়টা কিন্তু আমাদের, আমি এখন যে সময় আছি আমার খাওয়ার একরকম রেসিপি, হ্যাঁ, আবার ছোটবেলায় যখন ছিলাম তখন একরকম খেতাম।
হ্যাবিট চেঞ্জ হয়ে গিয়েছে, হ্যাঁ, একদম
তো সবকিছু সবার অনুযায়ী আমার মনে হয় যে পুষ্টিকর খাবার, কারণ আমরা এখন চারিদিকে দেখি আম, দেখি এবং জানি যে একটু আমাদের বেছে খেতে হবে, ভেজালটা যেন না হয়, সব কিছু মিলিয়ে একটু পুষ্টিকর খাবার যেটা খেলে সব দিক দিয়ে হেলথ বলেন, আবার সারাদিন আমি রমজানে সারাদিন না খেয়ে আছি, এমন কিছু খাবো না যেটা খেলে আমার বিভিন্ন রকম সমস্যা।
খাবার, হ্যাঁ, হুম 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 খেতে হবে না হয় ভালো, হেলদি থাকবে। হুম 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 হ্যাঁ, স্টমাক আপসেট হয়ে যাবে বা কিছু। হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি, হ্যাঁ, সব ধরনের আইটেম নিয়ে একটু ভালো পুষ্টিকর খাবারই যেন আমরা খাই, এটাই আমার।
ভালো পুষ্টিকর খাবার খাওয়া। অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর কথা আমাদের দর্শকদের জন্য। সো আপনার জন্য রয়েছে প্রাণের পক্ষ থেকে একটা ওয়ান্ডারফুল স্পাইস বাস্কেট।
বাহ,
রান্না বান্না আপনি অনেক করেন সেটা আমরা জানি, সেই রান্নার সাথে আপনার যুক্ত হবে এই প্রাণের সমস্ত স্পাইসেস। এখানে হালিম মিক্স, বিরিয়ানি মিক্স, মানে হচ্ছে রান্নাকে কুইক করার যে প্রসিডিউরটা সেটাই হচ্ছে প্রাণের।
অনেক মশলা রান্না করে খাবো।
অনেক মশলা রান্না করে খাবেন অবশ্যই। প্লিজ আপনি বসেন, আমি রেখে দিচ্ছি।
ধন্যবাদ,
Thank you. এই ব্যস্ততার মধ্যে আপনি এসেছেন, আমরা অনেক বেশি আনন্দিত হয়েছি। আমাদের দর্শকরা আপনার কাছ থেকে অনেক কিছু শুনেছে, they will be inspire also. আপনার এই অ্যাক্টিংয়ের এত বড় জার্নি সেটা আসলেই সবাইকে ইন্সপায়ার করে এবং আমাদেরকে সবসময় এন্টারটেইন করে রেখেছেন আপনারা। We are feeling proud that we have good actors in our country and you are our pride.
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you so much. আমি দর্শকদের থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের এই এপিসোডগুলো দেখে দেখে আপনারা অবশ্যই সেই রেসিপিগুলো ট্রাই করবেন। এই হেলদি রেসিপিগুলো আমরা কিন্তু স্পাইসলেস করে এবং কিভাবে কুইক করে রান্না করতে পারেন, প্রাণের স্পাইসেসগুলোকে কীভাবে ইউজ করবেন সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ফিউশন কীভাবে করতে হয় সেগুলো দেখাচ্ছি। অবশ্যই not only in Ramadan, যে কোনো ওকেশনে আপনারা এই আইটেমসগুলোকে অ্যাপ্লাই করবেন, গেস্টদেরকে খাওয়াবেন, ওয়াও ফ্যাক্টরটা শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।